আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব প্রিয় দর্শক যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন সময় কতবার পড়লে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন দারিদ্রতা দূর হবে অভাব অনটন থেকে মুক্তি পাবেন দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন মনের আশা পূরণ হবে গুনাখাতা মাফ হবে সেই সাথে প্রিয় দর্শক জান্নাতের ধনভান্ডার লাভ হবে জান্নাতের খাজানা লাভ হবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে এমন তিনটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে জানিয়ে দিব যেই দুয়ার মধ্যে লাহাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি যুক্ত রয়েছে এবং দোয়াগুলোর গুরুত্ব ও ফজলত সম্পর্কে আলোচনা করব সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন প্রিয় দর্শক লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোনো ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকার আসবে না এবং আল্লাহ তাআলার সত্তা সবকিছুর ঊর্ধে সব শক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও ছোট প্রিয় দর্শক লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয় যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হই যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হই এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হই মুয়াজ্জিন আজানের সময় যখন হাই আলাস সালাহ এবং হাই আলাল ফালাহ বলে তখন লা হাওলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি বলতে হই লা হাওলাওয়ালা কৌওয়াতা ইল্লা বিল্লাহ এটি গুরুত্বপূর্ণ একটি আমল এর ফজলত উ সাওয়াব অনেক বেশি আমলটি করার ব্যাপারে একাধিক হাদিসে নবিজি থেকে হাদিস বর্ণিত হয়েছে হাদিসে রয়েছে হজরত আবু রাদি আল্লাহ থেকে বর্ণিত আছে তিনি বলেন একবার প্রিয় নবী আমাকে বললেন আমি কি তোমাকে জান্নাতের গুপ্ত ধনগুলোর একটির সন্ধান দিব না আমি বললাম জি হা অবশ্যই দেন ইয়া রসল্লাহ তখন নবীজি বললেন তা হচ্ছে লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অপর হাদিসে রয়েছে হজরত আবু মুসা শাহি রাদি আল্লাহ থেকে বর্ণিত আছে তিনি বলেন একবার আল্লাহর রাসুল সাল্লাম আমাকে বললেন আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনবান্ডারের কথা বলে দেব আমি বললাম জি হা অবশ্যই বলে দিন তারপর নবীজি বললেন তা হচ্ছে লা কুওয়াতা ইল্লা বিল্লাহ অপর হাদিসে রয়েছে হজরত হাজিম ইবনে হারমালা রাদি আল্লাহনু থেকে বর্ণিত আছে তিনি বলেন আমি একবার নবীজির পাশ দিয়ে যাচ্ছিলাম তখন তিনি আমাকে ডেকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা ওয়ালা কুওয়াতা ইлла বিল্লাহ এই বাক্যটি পরো কেন না তা হচ্ছে জান্নাতের গুপ্তধন সুবহানাল্লাহ অপর হাদিসে রয়েছে হজরত কায়স ইবনে সাদ ইবনে উবাদাহ থেকে বর্ণিত আছে তিনি বলেন আমি নামাজরত থাকা অবস্থায় একবার নবীজি আমার পাশ দিয়ে গমন করলেন তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে অর্থাৎ ইশারা করে বললেন আমি কি তোমাকে জামনাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাব না আমি বললাম জি হা অবশ্যই বলুন ইয়ার ওচর তারপর নবীজি বললেন তা হচ্ছে লাহাওলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবার আসুন এমন তিনটি গুরুত্বপূর্ণ দুয়া সম্পর্কে জানিয়ে দেই যে দুয়ার মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি যুক্ত রয়েছে এক নম্বর দুয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা আমানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি এই দুয়ার আমলের মাধ্যমে আল্লাহ সত্তরটি বড় বড় বিপদ থেকে আমলকারীকে হেফাজত করবেন এই প্রসঙ্গে হাদিসে হজরত আবু নাইম ও ইবনে আবি সাহেবা লহ তারা বলেন যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে একশতবার নই মাত্র একবার পড়বে আল্লাহ তাআলা তার সত্তরটি বিপদ দূর করে দিবেন সেগুলোর মধ্যে সর্বনিম্ন বিপদ হচ্ছে দারিদ্রতা আর অন্যান্য বিপদগুলো এর থেকে বড় বড় সুতরাং যে ব্যক্তি এই দুয়ার আমল করবে আল্লাহ তালা তার দারিদ্রতা দূর করে দিবেন সেই সাথে আরো বড় বড় সত্তরটি বিপদ আপদ দূর করে দিবেন ইনশাল্লাহ দুই নম্বর দোয়া বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে যে ব্যক্তি এই দোয়া পড়বে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করবে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন আল্লাহ তাকে আকস্মিক দুর্ঘটনা থেকে হেফাজত করবেন এই দুয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আনাসিবনে মালেক রাদি আল্লাহ থেকে বর্ণিত আছে তিনি বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দুয়া পর্বে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে সুতরাং প্রিয় দর্শক কোথাও যাওয়ার উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হবেন তখন এই একবার বের হবেন অন্তত পরে ইনশাল্লাহ আল্লাহ বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন তিন নম্বর দোয়া হচ্ছে লা

আল্লাহ তালা জীবনের গুনা হাতা মাফ করে দেন সকল দোয়া কবুল করেন এই দোয়ার ফজলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত উবাদা বিন সামেদ রাদি আল্লাহন থেকে বর্ণিত আছে তিনি বলেন প্রিয় নবী বলেছেন যে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পরে অতপর বলে আল্লাহ অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন অথবা যে কোনো দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করেন তার জীবনের সকল করে মাফ দেন সুবাহ প্রিয় দর্শক এই ভিডিওর শেষ দিকে আরো একটি গুরুত্বপূর্ণ জিকির বা আমলের কথা জানিয়ে দিচ্ছি সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই যিকিরের ফজলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ অল্লাহ اكبر ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয় সুবহানাল্লাহ প্রিয় দর্শক এই সকল হাদিসগুলো শোনার পর আপনারা বুঝতেই পারছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত পাওয়ারফুল এবং শক্তিশালী একটি আমল সুতরাং অবশ্যই এই গুরুত্বপূর্ণ আমলগুলো করার চেষ্টা করুন